গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি বিগত দুদিন আড়াই দিন পরে একটু ভালো আছি। তো সকাল সকাল ক্যামেরাটা অন করে দিয়েছি, কারণ আজকে সেই বিছানার চাদরটা পাতবো যেটা সম্পর্কে তোমাদেরকে বাড়িতে থাকতে বলেছিলাম। মানে এর মাঝে বাড়িতে গেছিলাম না, সেই সময় বলেছিলাম যে আমার বিয়ের চাদর, উরে বাবা উরে বাবা, মনে হচ্ছে যেন লরি ভেঙে পড়ে গেল এখানটায়। তো আমার বিয়ের চাদর এখনও সুন্দর পুরো নতুনের মতন আছে, তো সেই চাদরটাই পাচ্ছি। দাঁড়াও তো আমি জানালাটা দিয়ে নিই। আর আমার ফোনের ব্যাটারি নেই, চার্জ নেই, তার জন্য আওয়াজ হয়ে গ্রিন ডটটা রেড হয়ে গেল। তো সেই চাদরটাই পাচ্ছি। তোমরা দেখো, দেখে মনে হচ্ছে যে এটা এর আগে একবার পাতা হয়েছিল, পুরো একেবারে নতুন।
মাছের বাটি বুটিগুলি।
তুমি কেন বাজার করবো? আমার রান্না খাওয়া নয়, তুমি বাজার করবো কেন? তো বিছানার চাদর সম্পর্কে কথা বলতে বলতে এই জায়গাটাতে আমি অরিজিনাল সাউন্ডটা রেখেছি, কারণ কিছু কথা তোমরা শুনেছো যে তুমি কেন বাজার করবা, আমার হাতে রান্না খাও না, তুমি কেন বাজার করবা। তো এই সম্পর্কে ডিটেলসে তোমাদেরকে face to face face to face face to face face to face হয়ে বলবো, ঠিক আছে? তো একজন আমাকে বলেছো যে এইভাবে বাল কোল বালিশগুলো এইভাবে না রেখে ওই সাইডে রাখতে, তো আমি সেটাই করব। তো আগে বিছানার চাদর নতুন পাতলাম, তাতে কি আছে, ওই যে পায়ের ভাঁজে ভাঁজে ডেবে ডেবে যায়, তো সেগুলোকেই টান টান না করলে দেখতে ভালো লাগে না। তো এইভাবে রাখতে বলেছিলে, তো এইভাবেই রাখলাম। দেখো এবার কি ঠিক আছে? তো সত্যি বলছি, তোমরা যখন কোনো কথা বলো না, সেগুলো যদি সত্যি আমার শোনার মতন হয়, আমি কিন্তু অবশ্যই শুনি। শোনার মতন অর্থাৎ আমার যদি সাধ্যের মধ্যে থাকে, ঠিক আছে, তো সেগুলো কিন্তু অবশ্যই শুনি। ঘরটা দেখো টিউব লাইট জ্বালানো ছাড়াই কি সুন্দর আলো ঝলমলে করছে, কারণ সকাল থেকে কিন্তু কারেন্ট নেই। বলো ভালো লাগছে দেখে? মনে হচ্ছে যে পুরনো চাদর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দুদিন পরে আমি একটু ভালো আছি। ওই আমার সঙ্গে খেচাখেচি করবে, আমার চিমটি কাটবে, আমি ভালো থাকতে পারি না, আমি আউটবাস্ট হই, তোমরা সেটা ভালো মতন জানো। ওটা শুধু ওয়াইটির জন্য না, ওটা আমার নিজের জীবনেও হই আমি। ওই চিৎকার চেঁচামেচি মানে যা নয় তাই একাকার হয়। আর তারপরে গিয়ে যে চেতায় আমারে সেই আবার লাইনে নিয়ে আসে, তো এই হয়। কিন্তু এই এরকম না ভালো না, জানো তো।
মানুষ এরকম করতে করতে না একটু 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 করে সত্যি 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 পুরো একটা মানুষ আরেকটা মানুষের কাছ থেকে না ডিটাচ হয়ে যায়। তারপরে তার কি হলো না হলো সেই সামনের মানুষটার কিচ্ছু আসে যায় না। আমার সাথেও কিন্তু তাই হচ্ছে। আগে কিন্তু যতই ঝগড়া হতো না কেন ঠিক টাইমে উঠে রান্না বান্না করতাম, খেতে দিতাম, মানে যতই কষ্ট হোক না কেন। আগের দিন সারা রাত ঘুমাইনি, পাঁচটার সময় উঠে রান্নাঘরে চলে গেছি, বিছানার থেকে বিছানায় শুয়েছিলাম, তারপরে রান্নাঘরে চলে গেছি, সারা রাত জাগা, তারপরেও ওরা টাইম মতন করে দিয়ে অফিসে পাঠিয়েছি, ঠিক আছে? এরকম হয়েছে। এখন এরকম না যে রাগের জন্য আমি রান্না করি না, রান্না কিন্তু করি। এখন ওই আগে ও না খেলে পরে একটা কষ্ট হতো, ফারাক পড়তো, এখনও না খেলে পরে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টটারে চেপে রাখতে শিখে গেছি যে যা তোর পেট, তোর খিদে পেলে তুই ঠিক খাবি, কতদিন না খেয়ে থাকবি, কয় বেলা না খেয়ে থাকবি, এইরকম একটা জেদ মাথার উপরে চেপে গেছে। আর সেই জেদটা চাপার জন্য ও নিজেই দায়ী, ও দায়িত্ব করে নিয়ে তারপরে আমার এইভাবে শক্ত করে দিচ্ছে, ঠিক আছে? এখনও না খেলে পরে আমার কষ্ট হয়, কিন্তু আমি প্রকাশ করি না। যাও তোমার খিদে পেলে তুমি খাবা। কালকেও ঠিক এরকমই হয়েছে, আগের দিন রাত্রেবেলা খাইনি, আগের দিন রাত্রেবেলা খাইনি, বলছে আমার জন্য ভাত বাড়বা না। আমি ধর ভাত বাড়ে, খিদে পেলে ঠিক খেয়ে নিবি তুই, এরকম করে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, খেলো না, ঠিক আছে? আর আগে এরকম হতো, তুই না খেলে আমিও খাবো না, চল খাবি, এরকম করতাম। তো পরের দিন সকালবেলা চা করে দিলাম, খেলো না, চাটা ঠান্ডা হলো, ও বলেছে আমি খাবো না, তারপরেও আমি করে দিয়েছি। আমি ঠিক আছে চলো, রাগের ঠেলায় বলছে খাবো না, করে দিই ঠিক খাবে, খেলো না, ঠান্ডা হলো, চাটা ফেলে দিলাম। ভাত ডাল আলুর চোখা যেটা ও ভালো খায় সেটা করে দিয়ে গরম গরম ভাতটা দিলাম, খেলো না। দুইবার করে আমি ঘরে নিয়ে আসলাম, দুইবার করে রান্নাঘরে দিয়ে আসলো, খেলো না, ঠিক আছে? তারপরে ভাত গুছিয়ে দিয়েছি, তারপরে ডা ভাত ডাল আলুর চোখা আর মাছের ঝোল গুছিয়ে দিয়েছি, নিল না, বুঝতে পেরেছো? নিল না। আমি ঠিক আছে, কালকে যখন ঘরের থেকে বেরোচ্ছে মুখের উপরে দরজা দিয়েছে যে যা তুই যা চলে যা। আমি বলেছি তুই আর আসবি না, আর আসবি না। বলছে তোর কথা মতন নাকি? আমি বলছি একশো বার আমার কথা মতন, আর আসবি না। তারপরে কালকে সারাদিনে অনেকবার ফোন করেছে, আমি ধরিনি, ঠিক আছে? ফোন করেছে ধরিনি। তারপরে শাশুড়ি মাকে ফোন করেছি যে এত ঝগড়াঝাটি হয়েছে, এত কেলেঙ্কারি হয়েছে, দেখি ফোন করেছে ফোন করেছে কিনা, যে যাবে কিনা। তখন মারে ফোন করলাম, আমি বললাম কি ও কি ফোন করেছে, ওখানে যাবে? বলছে না, ও তো ফোন করলো যে তুমি আসছো কিনা, কারণ আমি বলেছিলাম তোর মারে গিয়ে আমি সব জানিয়ে দেবো, সমস্ত অশান্তির কারণ সব এ টু জেড সব জানাই দেবো, ঠিক আছে? এবার ও ওদিকে আবার ফোন করে জেনেছে যে আমি গেছি কিনা, বুঝতে পেরেছো? আমি ফোন করে জানতে চাচ্ছি যে ও যাবে কিনা, বলেছে কিনা কিছু, আবার ও আবার ফোন করে জানতে চেয়েছে যে আমি গেছি কিনা। ওই যে বলেছে আমি সব জানিয়ে দেবো, টাইম ছিল না তাই, টাইম ছিল না তাই, ঠিক আছে? উকিলের বাড়ির থেকে বেরোতে বেরোতে, কারণ বাবা এদিকে আবার যাবে মা মা বাড়ি, দিদা দিদার কাছে, পাহারা দিতে। তো সেই কারণের জন্য আমি চলে এসেছি, নতবা শাশুড়ির সব জানায় আসতাম, হতো হতো যা হতো হতো। আমার অতিরিক্ত প্যাকনা, অতিরিক্ত অশান্তি, অতিরিক্ত খিচখিচানি আমার ভালো লাগে না। এমনি মাথার মধ্যে কত রকমের কত টেনশন, হাজারো রকমের টেনশন, তারপরেও আমি হাসি, তারপরেও আমি কমেডি ভিডিও করি, সব কিছু এক সাইডে রেখে করি, তারপরেও আমার মাথা খাওয়া বের করে দেবো, মাথা খাওয়া মাথা খাওয়া বের করে দেবো। হুম, আমি এখন অনেক শক্ত, অনেক শক্ত, সব কিছু পারি আমি, সব কষ্ট সব ইমোশনস চাপা দিয়ে নিজের নিজের কষ্ট হবে সেই ডিসিশন আমি নিতে পারি। কমসে কম একবারে কষ্ট হোক, বারবার এরকম কষ্ট পাওয়ার থেকে একবারে কষ্ট পাই। তা কালকে তোমরা তো দেখতেই পেলে, আমি তারপরে লাস্টে ফোন করে বলেছি রান্না করতে পারবো না, কিছু যেন নিয়ে আসে। তারপরে সেই মোগলাই নিয়ে এসছে, মোগলাই এনে রেখে দিয়েছে। আমি আমার মতন ফোন ঘাঁটছি, বলছে খাবার বারো, খিদে পেয়েছে। আমার এত মেজাজ গরম হয়েছে তোমাদের কি বলবো। আমি বলছি রান্না করে রাখছি, তুই নিস নাই, তুই তোর হাত আছে, তুই খাবার বেড়ে খা যা। তারপরে আস্তে আস্তে ওই খাবার বাড়লাম, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়া হলো। আর এই আজকে সকালবেলা, আজকে তো মঙ্গলবার, আজকে মর্নিং আছে ওর, তাই আজকে আর্লি গেল। আর আমি উঠে দুই রাত ঘুম হয় না, এত অশান্তি করলে কারোর ঘুম হয়? তো কালকে রাত্রেবেলা কটার সময় শুয়েছি, বারোটা সাড়ে বারোটা নাগাদ। আর আজকে উঠলাম, কালকে ফ্যান আর এসি দুটোই চালাতে হয়েছে, এত গরম। তারপরে আজকে সকালবেলা উঠলাম সাড়ে সাতটার সময়। এই এখন টপ টপ করে ঘাম পড়ছে, সকাল থেকে কারেন্ট নেই, ঠিক আছে, সকাল থেকে কারেন্ট নেই, কোনো জায়গায় তার টার ছিঁড়েছে খবর পেলাম, তার ছিঁড়েছে, তো সেই কারণের জন্য কারেন্ট নেই, বুঝতে পারছো কী অবস্থা। আশা করছি চলে আসবে। এখানে এরকম কারেন্ট যায় না, মিউনিসিপ্যালিটির মধ্যে এলাকা তো কারেন্ট খুব একটা যায় না। ঠাকুরনগরের মতো, ঠাকুরনগরে তো আগে প্রচুর কারেন্ট যেত, এখন কারেন্ট যায় না, কিন্তু তার থেকেও এখানে বেশি কারেন্ট কম যায় আর কি। তো যাই হোক, চাদর পাল্টেছি দেখতেই পেলে, তো ওই চাদরটা কাচবো, আর আমার দুটো নাইটি কাচবো, পরনের নাইটিটা কাচতে হবে, আর ওই নীল নাইটিটা কাচতে হবে, প্রায় সব নাইটি কাচতে হয়। তো আজকে যাই হোক, আজকে বিছানার চাদর আর সাথে দুটো নাইটি কাচবো, পরের দিন আবার দেখবো। বাথরুমটা পরিষ্কার করতে হবে। আজকে রান্নাবান্নার কোনো কিছু রাখিনি, কালকের ওই ডাল আর মাছ করেছিলাম, তো ওই দিয়ে হয়ে যাবে। আজকে ও এখানে আসবে না, যাবে বাড়ি, কারণ কালকে সেই আবার ওইখানে বাজার করে দেবে, এখানের জন্য বাজার করবে, তারপরে ব্যাংকের কাজ গত সপ্তাহে করেনি সেই কাজটা করবে। তো মোদ্দা কথা আজকে হচ্ছে আসবে না, কালকে কখন আসে জানি না। আমার একটুখানি বাজারে যাওয়া প্রয়োজন, সে যেতে পারছি না। কালকে তো এক ট্রেনে গেলাম, উকিলের ওখানে বসলাম, কালকে অনেক ভিড় ছিল উকিলের কাছে, গিয়ে করে কাজ করে চলে আসলাম, ঠিক আছে। আর উকিলের কাছে যাচ্ছি মানেই যে ডিভোর্সের জন্য যাচ্ছি এমন না, আমার তো অনেক ঝোলা ঝুলছে, সেটা তো তোমরা জানোই, তো তার জন্যই গেছিলাম, সাথে ওই ডিভোর্সের জন্যও গেছিলাম, ঠিক আছে। সময়ের অভাবে করতে পারিনি কাজ, ছেড়ে দেবো। এই অশান্তি বারবার নেওয়া যায় না, আমি নিতে পারছি না, এত অশান্তি আমার দ্বারা নেওয়া সম্ভব না। আমারও মাথা, আমি মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছি, মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছি, আমি নিতে পারবো না, জ্বালাতন। দেখি কখন কারেন্ট আসে। থাইরয়েডের ওষুধটা খেলাম, তা ভাবলাম সামনাসামনি ভিডিওটা এসে শুরু করি। চলো, কথা বলতে শুরু করলে আর শেষ হবে না, কথা যদি বলা শুরু করি কথা বলা শেষ হবে না, এমন অবস্থা। এর থেকে না একা থাকা ভালো, জানো, এর থেকে একা থাকা ভালো, না কারোর উপরে রাগ করার মতন থাকবে, না তোমারে জ্বালানোর কেউ থাকবে, এই ভালো। কত মানুষ একা থাকে, কত মানুষ একা থাকে। তো বন্ধুরা বারোটা ছয় বাজে, কারেন্ট এসছে, এসি চালিয়ে একটা ভিডিও করলাম, আর ঠান্ডা লেগে গেছে আমার। আমার এসির হাওয়া সহ্য হয় না, গরিব মানুষ। বন্ধ করে দিলাম, আঠাশে দেওয়া ছিল তাও, গরিব মানুষ, বড়লোকি চাল সহ্য হচ্ছে না। তো একটা ভিডিও করলাম, একটা সুন্দর গান করেছি, হাত পা না কেমন সিটকে যাচ্ছে, মনে হয় এসিতে এসি চললে পরে এরকম হয়, জানি না আমি। তো একটা গান করলাম, তো সেই গানটা যাতে পুরো ক্লিয়ার তোমাদের কাছে যায় কন্ট্রোভার্সি চ্যানেলে, তো তার জন্যই ফ্যানটা অফ করে দিয়ে এসিটা চালাম, কারণ বিভৎস গরম পড়েছে। তো সাড়ে দশটার পরে নাকি বৃষ্টি হওয়ার কথা, তো কই সাড়ে দশটা, বারোটা বাজে, বারোটা বাজে, বৃষ্টি হচ্ছে কোথায়? তো প্রথমে কি করলাম, তোমাদের সাথে কথা বলে তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে কমেডি শর্টস করলাম, অনেক দিন করা হয় না, পাঁচখানা করলাম, পাঁচখানা শর্টস ভিডিও করে তারপরে গড়াগড়ি গড়াগড়ি গড়াগড়ি, গরমে কষ্ট, তারপরে গিয়ে কারেন্ট আসলো। কারেন্ট আসার পরে তারপরে ভাবলাম যে না, এবার গতকালকের ভিডিওটা এন্ড পার্টটা অ্যাড করে দিয়ে ভিডিওটা আপলোড করি। তো আপলোড করেছি, এখন টাইটেল থাম্বনেল বানাবো। এখন এই ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে, কন্ট্রোভার্সি চ্যানেলের এই ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। আর এখন ভাবলাম তোমাদের সাথে একটুখানি বলি যে এখন যাব হচ্ছে জল গরম করব, বিছানার চাদর ভেজাবো, বরের একটা গেঞ্জি আছে সেটা ভেজাবো, আর হচ্ছে গামছা, রেগুলার যে গামছাটা ব্যবহার করি সেই গামছাটা ভেজাবো। এই তিনটে জিনিস আপাতত কেচে দিই, দুটো নাইটি নিয়ে আসি নতুন, তারপরে গিয়ে সব নাইটি একবারে কেচে দেবো। আর সাথে বাথরুম তো পরিষ্কার করা আছে, বাথরুম বেসিন, বাইরের বেসিনটা, এগুলো তো পরিষ্কার করাই আছে। আজকে রান্নাঘর সেইভাবে পরিষ্কার করতে হয়নি, কারণ কিছু রান্নাই করিনি। সকালবেলাতেও আমি ওই কই মাছ এক পিস দিয়ে খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, চাল ভিজিয়ে হাঁড়িতে একদম ডাইরেক্ট রেখে দিয়েছি। আর এই যে গতকালকে ডাল করেছিলাম, সেই ডাল, মাছটা ফ্রিজের মধ্যে রয়েছে, মাছটা বের করিনি এখনও, দুপুরবেলা বের করব। আর এই যে চায়ের বাটিতে জল গরম করে ভেজালাম, আর গামলাটা উপরে তুলে দিয়েছি, কারণ ঘর ঝাড় দেবো। ঘর এই যে বেসিনেও দিয়ে রাখলাম হারপিক, কোমর দেখাচ্ছি না তোমাদের। আর এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। কিছু কিছু মানুষ বলে, দেখো কটা বাজে, বারোটা পঁয়ত্রিশ। কিছু কিছু মানুষ বলে যে আমার ভিডিওতে নাকি কপিরাইট ক্লেম আসে না, আমি মিথ্যে কথা বলি। এই দেখো, video can not be monetized, ঠিক আছে, বাইশে জুলাই আজকের ডেট কিন্তু দু হাজার পঁচিশ। কিছু কিছু মানুষ বলে আমি নাকি মিথ্যে কথা বলি। তো দেখো এরকমভাবেই ওদের মুখ পুড়াই, তারপরেও আমাকে নিয়ে মিথ্যা কথা বলে শুধুমাত্র কন্টেন্ট করার জন্য। তো আমার গানে কপিরাইট ক্লেম আসে, ঠিক আছে, কারণ লিরিক্সে কপিরাইট দেওয়া থাকে। এবার আমি কতটা ভালো গান করি সেটা পাবলিক জানে।
তো ওদিকে জামা কাপড় ভিজিয়ে ওই পাশের ঘরে, মানে যে ঘরে শোকেস আছে না, অর্থাৎ ঠাকুর যে ঘরে রাখা আছে, সেখানে হচ্ছে তোমার শোকেসটা শোকেসটা ভালো মতন পরিষ্কার করলাম, করে কিছু পেপার কাট করে রাখলাম, কারণ আমার প্রয়োজন পড়ে। তো যাই হোক, সেটা কি প্রয়োজন সেটা আর বলছি না। তো এখন আগে ভালো করে ঘর ঝাড় দিয়ে নেবো, কারণ যেহেতু গতকালকে আমি ঘর মুছিনি, সেই একটা আমার গায়ের মধ্যে কিরকিরানি ভাব রয়ে গেছে। সকালবেলা একবার তো ঝাড় দিয়েইছি, এখন দুপুরবেলা আজকে একেবারে ভালো করে ঘর ঝাড় দিচ্ছি। তো ওদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি জামা কাপড় কাচতে চলে আসলাম। জামা কাপড় অর্থাৎ একটা গামছা, বরের গেঞ্জি আর বিছানার চাদর। কারণ হচ্ছে তোমার এই যখন এটা মেলতে যাব তখন ওই আবার পায়ের ছাপ ঠাপ পড়বে, তো তার জন্য ভাবলাম এই কাছাকাছিটা আগে সেরে নিই, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে গিয়ে আমি ঘর মুছবো। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড় কাছাকাছি না, এগুলো আমি কেন করতাম না, অনেকে কমেন্ট করে, একজন দিদিভাই তো কমেন্ট করতে করতে হাঁপিয়ে গেছে, আমি বরকে ধোপা বানিয়ে রেখেছি, বরকে বরকে যদি ভালোবাসি তাহলে বরকে দিয়ে কেন জামা কাপড় কাচাই? তাহলে এই যে বউরা যে জামা কাপড় কাচে তার মানে কি বউদেরকে তার স্বামীরা ভালোবাসে না, নাকি কাজের ওটাকে কি বলে ডিভাইড করা হচ্ছে? তো এইরকম মন মানসিকতা ভাই আমার পছন্দ না। প্রত্যেকে প্রত্যেকটা কাজ করতে পারি, এখানে কোনো জেন্ডার ভাগ করা নেই। যাই জামা কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, এগুলো মহিলাদেরকেই করতে হবে, আর বাইরের কাজ পুরুষরা করবে। তো এই ধরনের চিন্তা ভাবনা আমার ছোটোবেলা থেকেই কোনোদিনও ছিল না। আমার বাবা আসতেও দেয়নি, কারণ আমি আমার বাবাকেও দেখেছি বাড়ির কাজ করে, ঘর বাইরের কাজ করে, ঠিক আছে। আমার মা ঘরের কাজ করে, আবার বাবার যেই কাজগুলো করে, মানে মানুষেরা যেই যেই কথাগুলো বলে যে বাজারঘাট পুরুষ মানুষেরা করবে, তো আমার মাকে আমি ছোটোবেলা থেকে দেখেছি বাজার নিজেই করছে, ঠিক আছে, বাবা বাজার করে না বললেই চলে। তো আমি ছোটোবেলা থেকে এইগুলো দেখেই মানুষ হয়েছি যে কাজের কোনো ভাগ নেই, সবাই সব কাজ করতে পারে। তো আমার এই কথাতে আপত্তি আছে ভাই। আর মেন প্রবলেম হচ্ছে আমার কোমরে প্রচণ্ড পরিমাণে পেইন হয়। এই যে আজকে এই সমস্ত কাজ করে আমি বাবা গো মা গো করতে করতে অজ্ঞান হওয়ার অবস্থা, ঠিক আছে। তোমরা আমার অর্ধেকটা দেখতে পাচ্ছ কোমর পর্যন্ত, কারণ কোমর দেখাবো না আমি তাই।
কোমোড, কোমোড দেখাবো না, তার জন্য তোমরা আমার কোমর পর্যন্ত দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমরা যদি পুরোটা যদি দেখতে তাহলে বুঝতে পারতে যে আমার কতখানি কোমরে পেন হচ্ছে। হুম, তো জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম। আর তার আগেই তোমাদেরকে দেখিয়েছি যে হারপিক দিয়ে রেখেছি। তো আগে বেসিনটা পরিষ্কার করে নেব। কেন বলো তো? কারণ বেসিন পরিষ্কার করে ধুতে গেলে ওই নিচটাতে জল পড়বে, তার জন্য সেটাকে পরে মুছবো। তার জন্য আগে এইটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে মোছার সময় একবারে পুরো পরিষ্কার করে নিয়ে বাথরুমে ঢুকে যেতে পারি, বাথরুমের কাজ বা স্নান করার জন্য, ঠিক আছে? তো এখানেও দেখো আমি ক্যামেরা ধরেছি, আমার গলা গলা কাটা। তো এর আগের দিনও এরকমই হয়েছে। তো কেউ যদি থাকে একটুখানি ধরে দেওয়ার জন্য ক্যামেরা, তাহলে ভালো হয়, বা আমি হয়তো ক্যামেরা সেট করতে পারি না, এটাও হতে পারে। সবসময় এক্সকিউজ দিলে হয় না, নিজের দিকটাও দেখতে হয়। তো এই যে ধুয়ে নিলাম বেসিনটা, ভালো করে ধুয়ে নিলাম, আর বালতিতে জল ভরেই রেখেছিলাম ঘর মোছার জন্য। তো এই যে চলে আসলাম, একের পর এক কাজ মাথার মধ্যে সেট করে নিয়েছি, আর একের পর এক কাজ কিন্তু একদম প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করে নিচ্ছি। এই ঘরের দরজা, এই যেই মানে আমার বেডরুমের দরজাটা আর বাথরুমের দরজাটা চলে আসে। ঘরের দরজাটা তো তাও ফ্যান না চললে ঠিক জায়গায় থাকে, কিন্তু বাথরুমের দরজাটা খুললেই অর্ধেক বন্ধ হয়ে আসে, তো খুব প্রবলেম হয়। আর এখন তো ফ্যান ছেড়ে ঘর মুছতেই হবে, কারণ ঘরটা শুকানোর ব্যাপার আছে। আর শেরু বাবার একটা দিক ভালো, ঘর মোছা হয়ে গেলে যে জায়গায় মোছা হয়ে যাবে সেই জায়গায় টুক করে গিয়ে ঢুকে শুয়ে পড়বে, জানে ওকে আর এখন কেউ বিরক্ত করবে না, এই জায়গাটা মোছা হয়ে গেল। আর ও যে এসে ওই পাড়াপাড়ি করবে সেটা কিন্তু করে না, এই জিনিসটা বেশ ভালো। তো ওই ঘর মুছে নিলাম, ব্যালকনিটা যতদূর আমি যাতায়াত করি ততদূর মুছে নিয়েছি, আর এখন এই ঘরটা মুছে নিয়ে বেরিয়ে গেলাম।
তিনটে বারো বাজে, স্নান টান করে সমস্ত কিছু করে আসলাম, সব কমপ্লিট করে আসলাম কাজ। এখন ভাত খাবো, কারেন্ট নেই। এই গরমে গরম ভাত খাওয়া বলো তো কি কষ্ট। আজকে এত জ্বালাচ্ছে কেন কে জানে। সকালবেলা যাওয়ার কারণ তাও মানলাম যে কোথায় তার ছিঁড়ে গেছে, এখন কি করতে গেছে। উফ। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, গর্ত করে নিয়েছি, এখানে ঢালবো ডাল, ধনে পাতা দিয়ে ডাল করেছিলাম কালকে। আর এই হচ্ছে তেল কই, ঠিক আছে? আর গরম করলাম না, এই লেবু দিয়ে চটকে খাবো। আর এদিকে চলছে বই। আর চলো, কালকে এই রান্না করেছিলাম, আজকে রান্নার ঝামেলা রাখিনি, আজকে আউট কাজ করেছি। শেরু বাবা চেয়ারের তলায়। আর ভালো জিনিস সেটা হচ্ছে এই যে কারেন্ট চলে এসছে, thank you. Good evening বন্ধুরা, সাতটা ষোলো বাজে সন্ধে, আর আমার সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। এই যেদিন শ্যাম্পু করি সেদিন এরকম পাগলের মতন বেশ হয়ে থাকে, কি আর করবো, ওই একদিন এরকম থাকে, পরের দিন ঠিক হয়। জল পিপাসা পেয়েছে খুব। একদিন বৃষ্টি না হলে পরে বোঝা যাচ্ছে যে আমি থার্ড ফ্লোরে আছি।
বিভৎস গরম, বিছানা টিছানা সব গরম হয়ে রয়েছে। আর শরীরটা ভালো না থাকার কারণে এসি সবসময় চালিয়ে রাখবো সেটাও পারছি না। ওই আধা ঘন্টার জন্য চালাচ্ছি, আবার বন্ধ করে দিচ্ছি, জ্বর চলে আসবে বুঝতে পারছি। তো হ্যাঁ, বিগত অনেক দিন পরে একটুখানি চা করলাম নিজের জন্য। না, বিগত অনেক দিন পরে না, মেজো বোন এসেছিলো, সেই দিন আমি খেয়েছি। মেজো বোন কী বার আসলো? শনিবার, রবিবার আসলো। বোন আসলো রবিবার, সেই দিন খেয়েছি দুধ চা। তার আগে দুদিন স্কিপ করেছি, আবার আজকে লিকার চা করেছি। আর মুড়ি নিইনি, পেটটা খুব ভার হয়ে রয়েছে, তার জন্য আর মুড়ি টুড়ি কিছু নিলাম না। মুড়ি খাবো রাত্রেবেলা, শেরু বাবার জন্য রাতের ভাত আছে, আর আমার জন্য আমি চাল ঠাল কিচ্ছু নেবো না। আর আজকে তো কর্তা বাড়ি আসবে না, ঠাকুরনগর যাবে, এখানে আসবে না, ঠাকুরনগর যাবে। তো সেই কারণের জন্য আমি শুধু জল মুড়ি খাবো। আমি আজকে রাত্রে ভাত খাবো না, পেটটাকে একটু রেহাই দিতে হবে, বুঝতে পেরেছো? তো এই যে লিকার চা, দুটো টোস্ট বিস্কুট, দুটো মেরি বিস্কুট আর দুটো ভাঙা টোস্ট, শেরু বাবা যদি খায় তো তার জন্য। শেরু বাবা কোথায়? শেরু বাবা এই যে। তো চলো চাটা খাই। তো চলো খাবারটা বাড়ি, শেরু বাবাকে খাইয়ে নিয়েছি, আর তার আগে হাঁড়ি টাড়ি সব মেজে নিয়েছি। হাঁড়ির থেকে ভাত শেরু বাবার থালায় নিয়ে, ওরে বাবা পুচকি পুচকি, না ঠিকই আছে। আচ্ছা আগে চাটনিটা ঢালি। এটা টমেটো আর সাথে অন্য একটা চাটনির মিক্স মিক্সচার আছে, বুঝতে পারছি গন্ধে। এবার এটা হচ্ছে স্যুপ, তো এটা একটা পাত্রে ঢালি, বাটিতে ঢালি, দাঁড়াও। আরে জ্বালা রে, যা এটা খুলেই গেল। চলো যাই।
চলো খাই, যেটা ছাল উঠে গেছে সেটারই আগে নিই, কেমন খেয়ে তোমাদের সাথে শেয়ার করি। বোন যেটা নিয়ে এসেছিলো সেটা তো খুব ভালো ছিল, সেটাও চিকেন মোমো ছিল। হুম, সসটাও ভালো, মোমোটাও ভালো, স্টাফিংটা স্টাফিংটা ভালো। আর স্যুপটা দেখি, সবই মোটামুটি ভালো। তো চলো খেয়ে নিই, ঠিক আছে। আর একটা হরর মুভি দেখছি, হরর, হ্যাঁ হররে আপাতত হরর মনে হচ্ছে, দেখা যাক। সোনাক্ষী সিনহার নতুন মুভি, ঠিক আছে, চলো দেখি। ক্যামেরা সেট করেছি দেখো, আমি ভাবলাম এইভাবেই তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ, কি অবস্থা মাথার, চোখ চশমা খুললে পরে সব ধুন্দলা ধুন্দলা কিছুক্ষণ, তারপরে আবার সেট হয়, কিন্তু চশমা পরলে পরে দেখতে পাই, তাও মনে হচ্ছে আরো পাওয়ার বাড়াতে হবে, এরকম মনে হয় যত পাওয়ার বাড়াবা ততই বেশি পাওয়ার লাগবে, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, দশটা বাহান্ন বাজে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিশ্বাস করবা না, মোমোটা যতটা ভালো ছিল সসটা ততটাই ঝাল ছিল, কিন্তু ভালো ছিল। এত আমি তোমাদেরকে বললাম না, দুটো চাটনি মিক্স আছে, একটা হচ্ছে টমেটো আর একটা হচ্ছে লঙ্কা, দুটো চাটনি একসাথে মিক্স করে দিয়েছে, বেশ লোভনীয় ছিল চাটনিটা, স্যুপটাও ভালো ছিল। দুটো মোমো খেতে খেতেই আমার পেট ভরে গেছে। লাস্টে মনে পড়লো আরে ফ্রিজে তো তোমার ইয়ে রয়েছে, কি যেন বলে কোল্ড ড্রিঙ্কস, গতকালকে নিয়ে এসেছিলো, তো সেই কোল্ড ড্রিঙ্কসটা বের করলাম, কোল্ড ড্রিঙ্কস দিয়ে তারপরে তিনটে মোমো ঠুসলাম, কারণ ওই রেখে দিয়ে লাভ নেই। তো এখন আবার সেই পেট হাই ঢাই করে এখন আবার সেই বসলাম। মা ফোন করলো, কর্তা ফোন করলো, কি কি বাজার করতে হবে না হবে বলে দিলাম। তা আমি বললাম যে কুমড়ো আছে, উচ্ছে কুমড়ো ভাজা করবো, তুমি কি দুপুরবেলা আসবা? বলতে পারছে না, বলে ঠিক বলতে পারছি না, হুম ব্যাংকে কাজ আছে, কখন না কখন মিটবে সেটা ফাইনালি বলতে পারছে না। আমার না এই কুকুর কুকুর ঝগড়া করে, আর ওরা যখন ওই যে একজন অ্যাটাক করলে আরেকজনের যে কি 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 করে আওয়াজ করে না, ওটা কানে গেলে আমি খুব ডিস্টার্ব হয়ে যাই, মানে মনে হয় যেন ওদের গিয়ে থামিয়ে দিয়ে আসি এরকম। তো মানে আমার কনসেন্ট্রেশনটা ওদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, বললাম একটুখানি যদি সজনে ডাঁটা পাও সজনে ডাঁটা নিয়ে আসো, পাতলা ঝোল খেতে ইচ্ছা করছে। আর হচ্ছে ঝিঙা যদি পাও নিয়ে আসো, পটল নিয়ে এসেছিলো গত সপ্তাহে, সেই পটল এখনো হাত দেওয়া হয়নি। তো এই তো তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। শেরু বাবা আমার দিকে তাকিয়ে আছে জানলা দিয়ে, ওদের শেরু বাবা যেই বলেছে উঠে আসছে খাটে। এটাকে এই যে এ তো এ তো আন্টিদের দেখা দিতে হয়, এ তো দেখা কিছুতেই আসবে না। এই পাশের জানালা দিয়ে দেখবে, ওই পাশের জানালা দিয়ে দিয়ে দেখবে, ঠিক আছে। এ তো আসো, এই যে দেখাও একটু,
কই তুমি, কই তুমি, কই? এই যে বাবা তুমি কই? তুমি এই যে, আচ্ছা ছোনা তো কই, আর দুধ তো কই? ওলে বাবা লে, মুখটা দেখলে যেন জগৎ ভুলে যেতে হয়, তাই না বলো? তো যাই হোক চলো তাহলে এই ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার ইচ্ছা আছে, জানি না কত কী হবে, কারণ দুপুরবেলা ঘুমিয়েছি। আর ভিডিও এডিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, তারপরে গিয়ে কাজ শেষ হবে। আগামীকাল কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করে রাখবো ভেবেছিলাম, বাট আর হবে না, কারণ কমেডি ভিডিও ইনস্টাগ্রামে, এসটি শর্টস চ্যানেলে করতে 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 টাইম কখন ওভার হয়ে গেছে টেরই পাইনি। তো ভিডিওটা করব, আগামীকালই করব, ঠিক আছে? তো চলো হয়ে গেল তাহলে আজকের দিন সাঙ্গ, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।